আখেরী চাহার চুম্বা, আখেরী চাহার চুম্বা কি? কোনো আমল আছে কিনা প্রশ্ন। উত্তরটা গত বছর সম্ভবত দিয়েছিলাম, তাইলে আবারও দিতে হচ্ছে। আখেরী চাহার চুম্বা কি এই বিষয়ে কথিত আছে, কোরআন হাদিসে আছে বলি নেই, খেয়াল করবেন, কথিত আছে আল্লাহর নবী নাকি অসুস্থ অবস্থায় একদিন সুস্থ হয়েছিলেন, এইটা নাকি বুধবার ছিল। তারপর আল্লাহর নবী নাকি একটু সুস্থ হইয়া গোসল করেছিলেন, সাহাবারাও দেখিয়া নাকি তাহারাও গোসল করেছিলেন এবং বিশাল বিশাল দান দক্ষিণা করেছিলেন, সবাই খুশি হইয়া। এইটাকে নাকি বলা হয় আখেরী চাহার চুম্বা। সম্মানিত মুসল্লি ভাইগণ, এইটা কথিত, এইটা ঘটনাটা কতটুকু সত্য বলি। এই ঘটনার সত্য হলো আল্লাহর নবী এন্তেকালের আগে দীর্ঘদিন অসুস্থ ছিলেন, এইটা সত্য। একদিন তিনি সুস্থ হয়েছিলেন, এইটাও সত্য। গোসল করছিলেন, তাও সত্য। এর পরের গুলো সম্পূর্ণ মিথ্যা কথা। কোনগুলো? নবী গোসল করছিলেন, সাহাবারাও গোসল করছিলেন, সম্পূর্ণভাবে সাহাবাদের উপর অপবাদ। সাহাবারা খুশি হইয়া দান দক্ষিণা করেছিলেন, একেবারে ডাহা মিথ্যা কথা, ইসলামের নামে মিথ্যা গল্প। এইগুলো আপনারা আগামী বুধবার পত্রিকা যারা নিবেন তারা দেখিবেন পত্রিকার মধ্যে এগুলো আসবে, এই মিথ্যা কথাগুলো ইসলামের নামে প্রচার করবে। আপনারা পত্রিকা পড়ে দেখবেন, আগামী বুধবারের পত্রিকা নেবেন। হ্যাঁ ভাই, ইসলামের নামে মিথ্যাচার এই কাজগুলো করেছেন। পেয়ারে হাজিরিন, সুতরাং এই বিষয়ে আমার বক্তব্য গত জুমাবারও বলছিলাম, এই আখেরি চাহার চুম্বা এটা ইসলামের নামে মিথ্যাচার। ওই দিনের কোনো আমল ইসলামের মধ্যে নাই, গোসল করা বা অন্য কোনো কাজ করা ইসলামের মধ্যে নাই। এগুলো সব সর্বৈব মিথ্যা গল্প এগুলো। তাহলে ভাই আসুন সিদ্ধান্ত নিন, রসুল সাহাবাদের কাছে আখেরি চার সোমবারের কোনো গুরুত্ব নাই। আল্লাহর নবী গোসল করেছিলেন, আল্লাহর কসম একজন সাহাবীও গোসল করে নাই।
এখন আমাদের গল্পটা এইভাবে সাজাইছে, প্রত্যেক বছর বুধবার আসিলে, খেয়াল করুন, অথচ ওই দিনও গোসল করে নাই, তারপরের বছর তো দূরের কথা। এখন আমাদের কি হয়েছে, প্রত্যেক বছর সফর মাসের শেষ বুধবার আসিলে গোসল করিলে অনেক অনেক ফায়দা হবে। মকসুদুল মুমিনিন তো আছে, এই মকসুদুল মুমিনিন থেকে হাদিসগুলো হাদিসগুলো নিয়ে ফেলবেন আর কোরআন রায়তগুলো নিয়ে ফেলবেন, তারপর মকসুদুল মুমিনিনকে আগুনে ফোড়াত দিলে সওয়াব হবে। বেশিরভাগ মিথ্যা, অনেক ভালো কত আছে, তো বেশি বেশি যে তখন মিথ্যা আছে, এত মিথ্যা থাকতে পারে না। বইয়ের মধ্যে ভুল ত্রুটি থাকতে পারে, এগুলো মিথ্যাচার, মিথ্যাচার। ভুল ত্রুটি এক জিনিস, ভুল ত্রুটি নয়, এগুলো মিথ্যাচার। মকসুদুল মুমিনিন ভাই, সুতরাং রসুল সাহাবাদের কাছে যার কোনো গুরুত্ব নেই, তার গুরুত্ব যদি আমরা দিই কি অপরাধ হবে এবার বলুন। এক নম্বর অপরাধ, আল্লাহর নবীর হাদিস, আমার উম্মত তিয়াত্তর ফেরকা হবে, এক ফেরকা জন্নতি। ওরা কারা? যারা রসুল সাহাবারা যা গুরুত্ব দিয়েছিলেন এইগুলোকে গুরুত্ব দেয়। রসুল সাহাবারা যেগুলোকে গুরুত্ব দেয় নাই ওইগুলোকে গুরুত্ব দিলে বাহাত্তর ফেরকা ভিতর ঢুকে যাব। এই জন্য আপনারা আল্লাহর কাছে তওবা করুন। আমাদের কিছু ইমাম সাহেব হুজুরের জন্য একটু দোয়া করবেন, যারা আগে কি লেখছিল দে, কলা গাছের পাতা বরক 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 লেখছিল না হুজুর, যারা বরক লেখিল বহুত হুজুর খবরত গেইই, আল্লাহ তাআলা হুজুরদেরকে যেন আল্লাহ মাফ করে দেন, হয়তো নজাইন লেই ফেলেই দেরি। আপনারা যারা বরক লেখে গোসল করছিলেন আল্লাহর কাছে একটু তওবা করবেন, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ মাফ করে দাও, এত বড় অন্যায় কেন করেছিলাম, আরো রসুল সাহাবায়ে কেরামের নামে অপবাদ কি করে দিয়েছিলাম। রসুল সাহাবারা নাকি খুশি হই গিয়া, আপনারা পত্রিকাগুলো পড়ে দেখবেন, ইনকেলাবও দিব, অথচ এখানে মৌলই আছে বলে পাওয়া দে। বাহাত্তর ফেরকার অন্তর্ভুক্ত হবেন, সাহাবাদের নামে মিথ্যাচার জঘন্য অপবাদ দিবেন। হাদিসটা আরেকটা তো মনে আছে, মুসলিম শরীফের হাদিস, আল্লাহ নবী বলছেন যে ব্যক্তি এমন কোন আমল করবে যেই আমল আমি করতে বলি নেই, মন আমিলা আমলন লাইসা আলাইহি আমরুনা ফহুয়া রদ্দুন, এটা প্রত্যাখ্যান করা হবে, এটা তোর তার মুখের উপর মারা হবে কিয়ামতের দিন, ওইটা গ্রহণযোগ্য হবে না। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এ অথচ কি অবস্থা দেখেন, আখেরি চার সোমবার নামে আগামী বুধবার স্কুল বন্ধ, কলেজ বন্ধ, মাদ্রাসা বন্ধ। ও আল্লাহ রে, আল্লাহ মাফ করবে না আমাদের আলেমদেরকে, আল্লাহ মাফ করবেন না। আওয়াজ তুলুন, বুধবারের বন্ধ তুলে নিন, বুধবারের বন্ধ দেওয়া যাবে না, বুধবারের বন্ধ দেওয়া যাবে না, বুধবারের বন্ধ অন্যায়, বুধবারের কোনো বন্ধ দেওয়া যাবে না। আওয়াজ তুলুন, বুধবার শিক্ষা প্রতিষ্ঠান খুলে দিতে হবে, ইসলামের নামে মিথ্যাচার সহ্য করা যাবে না। বুধবারের বন্ধ তুলে দিতে হবে, আখেরি চার সোমবার এটা উঠাইয়ে দিতে হবে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।